একটি বরফখণ্ড উপরে থেকে ভূমিতে পতিত হলো, এতে পতিত গতিশক্তির পঞ্চাশ পার্সেন্ট তাপে রূপান্তরিত হলো, ফলে বরফখণ্ডের এক চতুর্থাংশ গলে গেল। তাহলে কত উচ্চতা হতে বরফখণ্ডটি ফেলা হয়েছিল নির্ণয় করো। এখানে আমাদের বরফ গলানোর সুপ্ত তাপ দেওয়া আছে এবং যান্ত্রিক তাপে যাবে যান্ত্রিক ক্ষমতা দিয়ে দিছে। তাহলে এখানে আমাদের উদ্দীপকে কি বলছে দেখো, আমরা জিনিসটা একটু যদি দেখাই তোমাদের। মনে করো এক খণ্ড বরফ এইখানে ছিল, এটা আমরা ধরে নিলাম যে এম ভরের এক খণ্ড বরফ এই ভূমি থেকে এই উচ্চতায় ছিল। তাহলে কোনো একটা বস্তু যদি ভূমি থেকে এই উচ্চতায় থাকে, তার মধ্যে অলরেডি কি আছে, বিভব শক্তি আছে। এখন এখান থেকে যখন বরফ খণ্ড আমরা ছেড়ে দিব, তখন তার বিভব শক্তি আস্তে আস্তে অন্য শক্তিতে কনভার্ট হবে, তাহলে গতি শক্তিতে কনভার্ট হবে, আরো বিভিন্ন শক্তিতে কনভার্ট হবে। তাহলে বলা আছে এই বিভব শক্তির পঞ্চাশ পার্সেন্ট, এই যে পঞ্চাশ পার্সেন্ট তাপে কনভার্ট হয়েছে। এখন বিভব শক্তির পঞ্চাশ পার্সেন্ট তাপে কনভার্ট হয়, তাহলে বরফ কি করবে, সে তাপটা অ্যাবজর্ব করবে, শোষণ করবে। ফলে বরফ যখন তাপ শোষণ করা শুরু করবে তখন সে কি করবে, আস্তে আস্তে গলা শুরু করবে। এখন এই পঞ্চাশ পার্সেন্ট তাপের কারণে বরফ যখন গলা শুরু করছে, সে কতটুকু গলছে দেখো, তা বরফের প্রাথমিক মানের এক চতুর্থ অংশ বরফ গলে গেছে। তাহলে আমাদের বলা হয়েছে এই উচ্চতার মানটা বের করো। ওকে, তাহলে আমাদের এখানে শর্ত কি, যে বরফের শোষিত তাপ, ঠিক আছে, আমরা বলতে পারি এখানে আমাদের শর্ত দাঁড়াচ্ছে বরফের শোষিত তাপ, শোষিত তাপ সমান সমান কি কত, এই বিভব শক্তির পরিবর্তনের কত পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে বরফের শোষিত তাপটা হবে আমরা বিভব শক্তির পঞ্চাশ পার্সেন্ট, তাহলে পঞ্চাশ বাই একশো, পঞ্চাশ বাই একশো ইন্টু বিভব শক্তি, তাহলে বিভব শক্তি আমরা একবারে এমজিএইচ দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে এখানে আমাদের বরফ দলা শোষিত তাপের মান হবে বিভব শক্তির পঞ্চাশ পার্সেন্ট। এখন বরফ যখন তাপ শোষণ করে তখন আমাদের সেই তাপ মানটা কত হয়, যে আমরা জানি এক কেজি বরফ গলার জন্য জিরো ডিগ্রি বরফ জিরো ডিগ্রি পানি হওয়ার জন্য কতটুকু তাপ লাগে, আমাদের তার সুপ্ত তাপের সমান তাপ সে গ্রহণ করে। তাহলে এম কেজি বরফ কত হবে, এম পরিমাণ গ্রহণ করবে। কিন্তু এখানে যেহেতু এম পরিমাণ বরফ গলেনি, গলছে কত, এক চতুর্থ অংশ, তাহলে এক চতুর্থ অংশ পরিমাণ শুধুমাত্র তাপ শোষণ করবে, করে আমাদের বরফটা গলছে। তাহলে আমাদের শোষিত তাপের মান কত হবে, এম বাই ফোর নিতে হবে, এক চতুর্থ অংশ বলে এম বাই ফোর। যদি পুরো বরফটাই গলতো তাহলে আমরা এম নিতাম, ইন্টু তার সুপ্ত তাপ, সুপ্ত তাপকে আমরা নর্মালি এল এফ দিয়ে প্রকাশ করে থাকি, সমান সমান, তাহলে আমাদের এটা half into M G H. Okay, তাহলে ফাইনালি আমাদের সমীকরণটা এই দাঁড়াচ্ছে যে M by four L F সমান সমান হাফ এম জি এইচ। তাহলে এখান থেকে দুই পক্ষ থেকে আমরা যদি একটু এম এম কি হয় ভ্যানিশ হয়ে যাচ্ছে, ফলে এখান থেকে যদি এইচ এর মানটা আমরা দেখি তাহলে এইচ এর ইকুয়েশন কি দাঁড়ায়, এইচ এর এখন আমাদের আসছে সুপ্ত তাপ উপরে এল এফ আছে, নিচে হাফ আর টু কাটাকাটি করলে টু থাকে, আমাদের টু ইন্টু জি। সো এখান থেকে আমরা ইজিলি কি করতে পারি, এইচ এর মানটা বের করতে পারি। সো এইসব আমরা দেখি ডাটা বসাই দিয়ে কত আসে।
এল এফ এর মান কত এখানে দেওয়া আছে দেখো, eighty thousand calorie per KG. কিন্তু আমরা জানি কি সুপ্ত তাপের জন্য একক লাগবে কি জুল পার কেজি। সো এই তাপের যান্ত্রিক ক্ষমতা দেওয়া আছে ফোর পয়েন্ট টু, এটা গুণ করে দাও। আর এটা দেওয়া না থাকলেও আমরা জুলকে ক্যালোরিকে জুলে বানানোর জন্য কি করতে হয়, ফোর পয়েন্ট টু দ্বারা গুণ করতে হয়। সো আমরা এখানে যে মানটা বসাই দিই, eighty thousand into four point two divided by two into nine point eight, two into nine point eight. তাহলে আসো মানটা আমরা একটু ক্যালকুলেশন করে ফেলি, আনসারটা ফাইনালি কত আসে। তাহলে দেখো উপরে কত আমাদের এইটটি থাউজেন্ড এক দুই তিন into four point two divided by আমাদের two into nine point eight, তাহলে কত আসে যে সতেরো হাজার একশো বিয়াল্লিশ, সতেরো হাজার একশো বিয়াল্লিশ মিটার। তাহলে সতেরো হাজার একশো বিয়াল্লিশ পয়েন্ট এইট ফাইভ, সতেরো হাজার একশো বিয়াল্লিশ পয়েন্ট এইট ফাইভ মিটার। তাহলে বরফটি ফেলা হয়েছিল কত, সতেরো হাজার একশো বিয়াল্লিশ পয়েন্ট এইট ফাইভ মিটার হতে। এখন আমাদের মানটা যেহেতু অনেক বড় আসছে, আমরা এটাকে যদি কনভার্ট করে নিই কিলোমিটারে, তাহলে আসে seventeen point one four kilometre. তাহলে খুবই সুন্দর একটা বেসিক ম্যাথ চুয়েটে অলরেডি আমাদের একবার আসছে দেখো, এবং পরবর্তীতে বিভিন্ন ভার্সিটিতেও আমাদের সেম ক্যাটাগরির আমাদের প্রশ্ন রিপিট হয়েছে। সো ভবিষ্যতে আরো এই সেম বেসিক থেকে প্রশ্ন আসতেই পারে, পঞ্চাশ পার্সেন্টের জায়গায় হয়তো চেঞ্জ করে দিতে পারে, এক চতুর্থাংশের জায়গায় অন্য কিছু আসতে পারে, কিন্তু শক্তির পরিবর্তন, এই যে বিভব শক্তি যে তাপ শক্তিতে রূপান্তরিত হলো, এক শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে এই কনসেপ্ট থেকে অনেক ম্যাথ কিন্তু এসে থাকে। তাহলে খুবই দারুণ একটা কনসেপ্ট, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছো।